সুন্দরবনে বেড়েছে বাঘেদের সংখ্যা, এমনটাই দাবি বন দপ্তরের। গত নভেম্বর ডিসেম্বর মাসে সুন্দরবনে বাঘ শুমারিতে ব্যবহৃত ক্যামেরার ছবি বিশ্লেষণ করে তেমনটাই মনে করছে বন দপ্তর। গতবারের তুলনায় এবার আরও খানিকটা সংখ্যা বৃদ্ধি পেয়েছে দক্ষিণ রায়ের। সংখ্যার দিক থেকে সর্বশেষ ভারতীয় ব্যাঘ্র শুমারিতে সুন্দরবনে বাঘেদের সংখ্যা ছিল 101টি। তারপর সুন্দরবনের ব্যাঘ্র প্রকল্প নিজেদের মতো করে বাঘ গণনা করে প্রত্যেক বছর নভেম্বর ডিসেম্বরে। সেই শুমারিতে বাঘেদের সংখ্যা আরও বেশ খানিকটা বেড়েছে বলেই দাবি বনকর্তাদের। 2021-22 সালে হয়েছিল সর্বশেষ অল ইন্ডিয়া টাইগার এস্টিমেশন। নির্দিষ্ট সময় অন্তর এই এস্টিমেশনের কাজ করে দেশের সমস্ত ব্যাঘ্র প্রকল্প। মূলত জঙ্গলের বিভিন্ন প্রান্তে স্বয়ংক্রিয় ক্যামেরা বসিয়ে বাঘেদের ছবি তোলা হয়। নির্দিষ্ট সময় পর সেই ক্যামেরা খুলে নেওয়া হয়। ক্যামেরায় ওঠা ছবি বিশ্লেষণ করে পাওয়া তথ্য প্রকাশ করে কেন্দ্রীয় সরকার। ঠিক একই পদ্ধতিতে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প নিজেদের মতো করে তাদের এলাকার বাঘেদের পরিসংখ্যান নিয়ে থাকে। গত নভেম্বর ডিসেম্বর মাসে সুন্দরবনের গভীর জঙ্গলে ইনফ্রারেড প্রযুক্তি সম্বলিত স্বয়ংক্রিয় ক্যামেরা বসিয়ে 45 দিন ধরে চলেছে বাঘেদের ছবি তোলার কাজ। মোট 722টি ক্যামেরা ব্যবহার করা হয়েছিল এই বাঘ শুমারিতে। আর সেই ছবি বিশ্লেষণ করেই বন দপ্তরের দাবি, সুন্দরবনে বেড়েছে বাঘেদের সংখ্যা।
নিশ্চয়ই নিশ্চয়ই আমরা আশা করছি বাঘের সংখ্যাটা বেড়েছে। এটা এই কারণে বলছি, আমরা লাস্ট 2 বছর ধরেই দেখছি সুন্দরবনের যে ক্যামেরা ট্র্যাপিং এক্সারসাইজ করা হয়, ওখান থেকে আমরা যে ডেটাগুলো কালেক্ট করে আমরা মানে অ্যানালিসিস করি, ওর মধ্যে আমরা দেখতে পেরেছি নাম্বার অফ কাবস একটু বেশি আছে। এর মানে ব্রিডিংটা একটু ভালোভাবে হচ্ছে, এখানে বাঘগুলো একটু সেফ অ্যান্ড সিকিউর ফিল করছে, তার জন্য ব্রিডিংটা বেশি হচ্ছে। আমরা আশা করছি আর এই কাবসগুলো যখন আর একটু বড় হবে, আমাদের সংখ্যাটা আর বাড়বে।
বন দপ্তরের দাবি, গত 2-3 বছর ধরে ক্যামেরা ট্র্যাপিংয়ে জঙ্গলে প্রচুর ব্যাঘ্র শাবকের দেখা মিলেছে। 2021-22 সালে যে শাবকের ছবি মিলেছিল সেগুলি এখন বড় হয়েছে। এমনকি পরের বছরগুলিতেও একইভাবে শাবকের ছবি ধরা পড়েছে ক্যামেরাতে। বন দপ্তর সূত্রের খবর, 1 বছরের নিচে যে সমস্ত শাবকের বয়স সেগুলিকে এই গণনায় ধরা হয় না। গত কয়েক বছরের ছবি অনুযায়ী সেই শাবকের সংখ্যাও যথেষ্ট পরিমাণে রয়েছে সুন্দরবনের জঙ্গলে। পাশাপাশি 1 থেকে 3 বছর বয়সী বাঘের সংখ্যাও অন্তত 20%-এর মতো রয়েছে বলে দাবি করছে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প। ফলে গত 2-3 বছরে বাঘেদের সংখ্যা যে সুন্দরবনে যথেষ্ট পরিমাণে বেড়েছে সে সম্পর্কে কোনো সন্দেহ নেই বলেই দাবি বন দপ্তরের। সুন্দরবনকে বাঘেরা নিজেদের নিরাপদ জায়গা মনে করছে, আর সেই কারণে তাদের প্রজনন খুবই ভালো হচ্ছে। তাই এই গত কয়েক বছরে বাঘেদের সংখ্যা সুন্দরবনের জঙ্গলে বেড়েছে বলেই দাবি বন দপ্তরের। তবে বন দপ্তর সংখ্যাটা সঠিকভাবে না বললেও এই বাঘ নিয়ে যারা সংরক্ষণের কাজ করেন তাদের দাবি, সুন্দরবনে বাঘেদের সংখ্যা বেড়েছে অনেকটা পরিমাণে।
দেখুন, অফিসিয়ালি ক্যামেরা ট্র্যাপিংয়ের মাধ্যমে যে বাঘের সংখ্যাটা দেখানো হয়েছে সেটা 101, কিন্তু আনঅফিসিয়ালি আমরা যারা লোকাল লোকের সঙ্গে সবসময় কাজ করি, ফিশারম্যান, হানি কালেক্টর বা আমাদের গ্রামের যারা মাছ কাঁকড়া ধরার উপরে নির্ভরশীল, তাদের সঙ্গে কথা বলে যেটা বুঝেছি, এবং ট্যুরিস্ট, আমরা ট্যুরিস্টের ব্যবসার সাথে যুক্ত আছি এবং ট্যুরিস্টের যারা ফটোগ্রাফার, যারা ছবি তুলতে যায় তাদের সঙ্গে দেখেছি চার পাঁচটা, চারটে তো বাঘের দুটো করে বাচ্চা সহ চারটে বাঘের ছবি আমাদের কাছে আছে। প্লাস হচ্ছে অন্য অন্য জায়গায় খবর পেয়েছি যেখানে বাচ্চা নিয়ে বাঘ ঘুরে বেড়াচ্ছে, আর ক্যামেরা ট্র্যাপিংয়ে কোনো বাচ্চা কিন্তু আসে না। তো সেই নিরিখে আমার মনে হয় আরও 20-25টা বাঘ বেশি আছে সুন্দরবনে এবং বাঘের সংখ্যা যথেষ্ট খুবই ভালো এবং এটা আরও বাড়বে এই ভবিষ্যতের জন্য, এটা আশা করি।
সুন্দরবনে এই বাঘের সংখ্যা বৃদ্ধির কারণ বনকর্মীদের একাগ্রতা, নিষ্ঠা সহকারে বাঘ সংরক্ষণের কাজে মনোযোগ দেওয়া, এমনটাই দাবি করছেন বাঘ বিশেষজ্ঞরা।
সুন্দরবনের বাঘের সংখ্যা বেড়ে যদি থাকে তার পূর্ণ কৃতিত্ব আমি বন দপ্তরের কর্মীদের দেব, যারা অক্লান্ত পরিশ্রম করে প্রতিদিন প্রতিনিয়ত সুন্দরবনের বাঘেদের সংরক্ষিত রাখার কাজ করে চলেছেন বা জঙ্গলের যত্ন নিচ্ছেন, নাইলন নেট ফেন্সিংয়ের মেরামতির কাজ করে চলেছেন। আমার সম্পূর্ণ রকমের কৃতিত্ব বন দপ্তরের কর্মীদের।
তবে সুন্দরবনে বাঘেদের সঠিক সংখ্যা এই মুহূর্তে কত তা জানতে অপেক্ষা করতে হবে 2025-26 সালের অল ইন্ডিয়া টাইগার এস্টিমেশনের রিপোর্টের দিকে, আর তার জন্য বছরখানেক অপেক্ষা করতেই হবে সকলকে। Bureau report, Sundarban.com। Sundarban সম্পর্কিত আরও তথ্য জানতে আমাদের পেজটিকে লাইক, ফলো, শেয়ার করুন ও কমেন্ট করুন। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকেও।